কথা তো একটা মনে পড়ছে, এটা কি কইলি তা? তে গেছে ইন্ডিয়া, হয়ে গেছে। আরে কথা কয় না রে, আরে দৌড়ান খাইয়া গেছে না তো ইচ্ছা করিয়ে গেছে না, এমন না যে হঠাৎ করে হেলিকপ্টারও করে গেছে এইরকম না, তে ইচ্ছা করে ইন্ডিয়া গেছে, ডাক্তার দেখাইতো কলকাতা, ঠিক কথা, কলকাতা ডাক্তার দেখাইতো ইন্ডিয়া গিয়া সেটা তার লগে আবার এই সান্দিয়ার আরেক বেড়াও গেছে, দুইজনে মিললা, আহা কথা কই না, দুইজনে মিললা যখন গেছে ইন্ডিয়া, ইন্ডিয়া গিয়া সেটা একটার আবার গরুর গুস্তের ফেল খুব নেশা, তো গরুর গুস্ত দেখলে উবুত্তি পড়ে যায় এই অবস্থা তার। তো তে কলকাতার রাস্তা দিয়ে আটতে আছে, আটার সময় দেখে যে গুস্তের গন্ধ বাড়িছে, ইন্ডিয়ান মশলা তো ভালো মশলা, কাশ্মীরের মশলা, বিভিন্ন জায়গায় যে মশলা হয় এলাচি, দারচিনি, লং, এগুলো খুব খাঁটি, আমরা কি বেজালাই, আমরা যে সদর হয় না। তো এই খাঁটি মশলা দিয়া যখন গুস্ত রান্না করতে আছে, টকবক টকবক করে যখন ফুটতে আছে, গন্ধ যখন ছড়াই গেছে, হাতে রাস্তা দিয়ে আটতে আছে, হাতে মনে করছে অবশ্যই গুস্তটা ফাইন হইতে আছে, আর বইয়া থেকে আলাপ নেই, হোটেলে গিয়ে ঢুকে বাদ দাও, তো বাদ দিছে পরে, আহ কথা কয় না, আস্তে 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 আহ ধৈর্য ধরো, বাচ্চা মানুষ তো বুঝে না, তো তোমরা আহা সবাই কনা আমিন। তো সে যখন এই কুত্তা এই হোটেল কথা মনে আছে তো নাকি, তো হোটেলে গিয়ে ঢুকা বাদ দাও, তো বাদ দিছে পরে কই কি দিয়া খাইবেন, আরে যে গুস্ত রান্না গুস্ত দে, তো গুস্ত দিয়া যখন তে ভাত খাইছে, ইচ্ছা মতো খাইছে, চর্বিওয়ালা গুস্ত, ওকে আঙ্গুলতে সাবান দিয়েও চর্বি যায় না, তো ইচ্ছা মতো খাইয়া তে যখন মাত্র বাড়ুইছে, সান্দিয়ার আর যে আরেকজন আছিল হ্যাঁ তার লগে দেখা হয়েছে, হ্যাঁ জিজ্ঞেস দেখি রে কইতে আইলি, কই যে চারটা ডাল ভাত খাই আইলাম গরু গুস্ত দিয়া, কয় কোন দোকানও খাইছ, কই যে এই দোকানও, কই এটা সাইনবোর্ড দেখ সত্যি, কয় না, কই এটা হিন্দু হোটেল। তো হিন্দু হোটেল তোর লেগা কি, আহা বিরক্ত করেন না ভাই, কয় হিন্দু হোটেলে তোর লেগে তোর গরুর গুস্ত রাঁধছে না, তুই কি এর গুস্ত দিয়া ভাত খাইছ, কয় গুস্তটা চর্বিওয়ালা, কয় যতই ক এটা শুয়োরের গুস্ত। এখন যেতে খাইছে তে তো না বুঝা খাইছে, কিন্তু যখন শুনছে শুয়োরের গুস্ত, তার কি আরাম না বেআরাম, শান্তি না অশান্তি, স্বাভাবিক না বমি বমি, তার বমি বমি ভাব হইছে, তে রাস্তার কান্দাত গিয়া বমি কইরা তে আইয়া সে ওই যেতে দেখা লাইছে, হ্যাঁ তার হাতে গিয়া ধরছে, যেটা তো ভাই আমরা তো দুই দিন পরে সান্দিয়ারা গিয়া তোর আত্রাত ধরি ফাউডির ধরি, তুই এই কথাটা জীবনেও করছে কেউর কাছে, আমি এটা ভুলে খাইয়া লাইছি, আমি বুঝছি না এটা যে শুয়োরের গুস্ত ভাই, আমি জীবনেও খাইলাম না, আমি তো মুসলমানের ফুত, আমি কি শুয়োরের গুস্ত খাওয়াই না মানুষ, তুই ভাই এটা গিয়া কেউর কাছে, হ্যাঁ তো না না এটা কি কোন না কথা নাকি, এটা যে সাংঘাতিক কথা, এটা তুই ভুলে খাইছ, এটা আমি কয় আমি তোর বুঝতো না। তে খালি বাসটাতে নাই না দোহানটাত বইয়া সেরকম ঘটনা তো একটা ঘটছে আমার।
কয় কি তা? কয় কুদ্দুচ্চা সেদি কারবার গড়াইলেছে ইন্ডিয়া গিয়া। কয় কি ঘটনা? কোনো কন যেত না। অন হগলে কি তার ছাইড়া দিছে না বেড দিয়া ধরছে? হগলে কয় না কথাটা কই তৈব তুই কি তা? কয় না না করতে না করছে তে আমার ইয়া করছে। আরে না কয় আপনি কি কয়, আপনি কি কত হইলো কইছে কইলাম কেউর কাছে। হ্যাঁ তো হগলে ওয়াদা তো ওয়াদা কইরা আমরা কুদ্দুচ্চা দি শুয়োরের গুস্ত খাইয়া বইয়া রইছে। অহন যে দেহে তে তার দূরের তে টিটকারি মারে কি গুস্ত। এখন হগলে তো বুঝা লাইছে যে কথাটা তো বাসি হয়ে গেছে, কথাটা তোর গোপন নাই। গেছে গা এক বছর, কয় বছর? এক বছর পরে গ্রামের ভিতরে এক বেড়ার ধনী বেড়ার বাপ মারা গেছে। হেবারায় নিয়ত করছে 15টা গরু জব কইরা গ্রামের সবাইরে ডাইল ভাত খাওয়াইব, গুস্ত দিয়া ভাত খাওয়াইব। তে মনে করছে এক বছর যখন গেছে গা এটা বোধহয় আর কেউ এর মনও নাই, ওহন বোধহয় আমি গরুর গুস্ত খাইতাম পারা। তে ফেস টেস লইয়া গরু জাফত গিয়া যখন খাইতে বইছে, সবজি দিয়া খাইয়া গুস্তটা দিছে পরে, অনেক দিন পরে গুস্ত দেখে হা চোহের পানি আইয়া পড়ছে, কবে ধরে গুস্ত খাই না, গুস্তটা দিয়া মাহা দিয়া তে মাত্র নলাটা দিব, ফিসি দিয়া কেটা জানি কয় ইন্ডিয়া। তে খাইছে না উঠটা লাইছে? তোমার কথা কয় না, খাইছে না উঠটা লাইছে? ভাই মন দিয়ে শুনো রে ভাই, এক বছর আগে অজানা সত্যি মনের ভুলে শুয়োরের গোশত খাওয়ার পরে এক বছর পরে আইস সে আর গরুর গোশত খাইতে পারে না। মানুষ টিটকারি করে, মস্কারা করে। আজব বাংলাদেশ, শুয়োরের গোশতের চাইতে আরো জঘন্য হারাম যেই সুদ, এই সুদখুর বেড়ায় মসজিদে যখন 50,000 টাকা দেয়, সবাই জিগার দিয়া এই বেটাটারে মসজিদের সভাপতি বানাই দেয়, ঠিক কিনা? আজব বাংলাদেশ, আজব বাংলাদেশ। তে ভুলে ইচ্ছা কইরাও না, তে ভুলে এক টুকরা শুয়োরের গোশত খাইছি, আজ এক বছর পরেও তারে মানুষে। আমার অনেক আগের কথা, আমার এক খুব পরিচিত মানুষ একবার অসুস্থ হয়ে গেল হাসপাতালে দীর্ঘদিন।
হাসপাতালে দীর্ঘদিন।
তো ওনার ছেলে আমারে ফোন দিছে, কয় বা হুজুর আপনি কই আছেন?
তো ওনার ছেলে আমার ফোন দিছে, কয় বা আপনি কই আছেন?
আমি কই, আছি তো আমি কুমিল্লাই।
আছি তো আমি কুমিল্লাই।
কই হুজুর আব্বার অবস্থা তো বেশি খারাপ।
হুজুর আপনার অবস্থা তো বেশি খারাপ।
আমি কই কি বেশি খারাপ? কয় জি হুজুর, করে বেশি খারাপ।
আমি কি বেশি খারাপ?
আমি কই কীরকম?
বেশি খারাপ।
কয় আইয়ে যায় আইয়ে যায় অবস্থা হয়ে গেছে।
আইয়ে যায় অবস্থা হয়ে গেছে।
তো গারিব বাবারে তো সাংঘাতিক অবস্থা।
তো সাংঘাতিক অবস্থা।
তো কি খাইতো? কয় যেমন আহা
কি খাইতো কয় আহা,
এই ভাই আপনি কথা বললেন কেন এখন?
ভাই আপনি কথা বললেন কেন?
কথা বললে হবে না তো,
কথা বললে হবে না,
কেউ কথা বললেন না, চুপ করাইতে গিয়ে কথা বললে তো কথা কইতো সবাই মিললে এটাই ভালো আছিল।
কেউ কথা করাইতে গিয়ে কথা বললে তো কথা কইতো সবাই মিলে, এটাই ভালো আছে।
একটা শব্দও করা যাবে না, পিন পতন নিস্তব্ধতার মাঝে কথা হবে ইনশাআল্লাহ।
একটা শব্দও করা যাবে না, তিন নিস্তব্ধতার কথা হবে ইনশাআল্লাহ।
আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ে আমিন।
আল্লাহ যেন
আমরা ব্রাহ্মণবাড়িয়ার মানুষ প্রমাণ করে দেব, হাজারো মানুষ কোরআনের মাহফিলে মনে হবে যেন একজন মানুষও নাই, ঠিক কিনা বলো?
প্রমাণ করে দেব, হাজারো মানুষ কোরআনের মাহফিলে
আমাদের সিদ্ধান্ত, ওন ডিসিশন, এটা আমার সিদ্ধান্ত, আমি কথা বলবো না, আমাকে কে কথা বলাবে?
আমাদের সিদ্ধান্ত, এটা আমার সিদ্ধান্ত, আমি কথা বলবো, আমাকে কে কথা বলবে?
সুতরাং চুপ করে আমরা একটু ধৈর্য ধরে বসবো।
সুতরাং চুপ করে আমরা একটু ধৈর্য ধরে বসবো।
অযথা আহা, আমরা অযথা, আপনি কথা বললেন না, আপনি চুপ থাকেন, আমরা অযথা একজনও কথা বলবো না।
অযথা আমরা অযথা, আপনি কথা বললেন, আপনি চুপ থাকেন, আমরা অযথা একজন কথা বলবো না।
তো আমি যেই কথাটা বলতেছিলাম, আমার চেনা জানা একজন লোক অসুস্থ হয়ে গেছে, কথা মনে আছে তো নাকি?
আমি যে কথাটা বলতেছিলাম, আমার চেনা জানা একজন লোক অসুস্থ হয়ে গেছে, কথা বলতেছে কি ওনার ছেলে বলতেছে আব্বার অবস্থা তো খারাপ, যে কোনো সময় মনে হয় এদিক সেদিক হয়ে যাবে।
ওনার ছেলে বলতেছে যে হুজুর আব্বার অবস্থা তো খারাপ, যে কোনো সময় মনে হয় এদিক সেদিক হয়ে যাবে। তাই বললাম যে ঠিক আছে, তো জিজ্ঞেস করো না কি খাইতে মন চায়।
তাই বললাম যে ঠিক আছে, জিজ্ঞেস করো না কি খাইতে মন চায়।
কই হুজুর আব্বা যা যা খাইতে চাইছে সব খাওয়াইছি।
হুজুর আব্বা যা যা খাইতে চাইছে সব খাওয়াইছে।
তা আমি কই আর কিচ্ছু কয় না?
আমি কই আর কিছু কয় না?
কয় যে গত রাত্রে জিজ্ঞেসছিলাম আব্বা আপনার আর কিচ্ছু মনে কয়নি?
কয় যে গত রাত্রে জিজ্ঞেসছিলাম আব্বা আপনার আর কিছু মনে কয়নি?
কয় হ, নাগাইশের হুজুরে দেখতাম মন নাই।
কয় হ, নাগাইশের হুজুরে দেখতাম মনে হয়।
কয় তো সেই ছেলে আমারে ফোন দিয়া কয় যে হুজুর আব্বা তো আর কিচ্ছু চায় না, আপনাকে একটু দেখতে চায়।
তো সেই ছেলে আমার ফোন দেওয়া, আব্বা তো আর কিছু চায় না, আপনাকে একটু দেখতে চায়।
তো যত ব্যস্ততা থাকুক, একটা মুমূর্ষ মানুষ, মৃত্যু পথযাত্রী, সে যদি আমারে দেখতে চায়, আমি না গেলে এটা কেমন একটা খারাপ কথা না?
যত ব্যস্ততা থাকুক, একটা মুমূর্ষ মানুষ, মৃত্যু পথযাত্রী, সে যদি আমার দেখতে চায়, আমি না গেলে এটা কেমন একটা খারাপ কথা।
তা আমি গেছি হাসপাতালে, যাওয়ার পরে আমারে বেডের পাশে একটা চেয়ার দিছে বসার জন্য।
আমি গেছি হাসপাতালে, যাওয়ার পরে আমার বেডের পাশে একটা চেয়ার দিছে বসার জন্য।
ওনার ছেলে, ওনার মেয়েরা, ওনার বিবি আলাদা দূরে চলে গেছে।
ওনার ছেলে, ওনার মেয়েরা, ওনার বিবি আলাদা দূরে চলে গেছে।
তো ওনার ছেলে, ভাই, আত্মীয় স্বজন সবাই আছে।
ওনার ছেলে, ভাই, আত্মীয় স্বজন সবাই আছে।
তা আমি জিজ্ঞেস করলাম কি অবস্থা শরীরের?
তা আমি জিজ্ঞেস করলাম কি অবস্থা শরীরের?
তো হুজুর বাম হাত বাম পা প্যারালাইজড হয়ে গেছে, এগুলো নাড়তে চাই, হুজুর নড়ে না।
তো হুজুর বাম হাত বাম পা প্যারালাইজড হয়ে গেছে, এগুলো নাড়তে চাই, হুজুর বলা যাই হোক আল্লাহ ভরসা, সবাই মিলে চলে এলো দোয়া করি।
বলা হা, যাই হোক আল্লাহ ভরসা, সবাই মিলে চলেন একটু দোয়া করি। তা আমরা সবাই সূরা ফাতিহা পড়লাম, ইখলাস পড়লাম, সবাই মিলে দোয়া করলাম।
আমরা সবাই সূরা ফাতিহা পড়লাম, ইখলাস পড়লাম, সবাই মিলে দোয়া করলাম।
দোয়ার পরে আসার সময় ওনার দিকে তাকাইয়া দেখি উনি সবসময় দাড়ি কামাই রাখত।
দোয়ার পরে আসার সময় ওনার দিকে তাকাইয়া দেখি সবসময় দাড়ি কামাই রাখে, তো মাসখানেক যে হাসপাতালে আছে এখন খোসা খোসা দাড়ি দেখা যায়।
তো মাসখানেক যে হাসপাতালে আছে, এখন খোসা খোসা দাড়ি দেখা যায়। আমি গালের ভিতরে হাত দিয়া বললাম যে দাড়ি কি রাখেই দিছেন?
আমি গালের ভিতরে হাত দিয়া বললাম যে দাড়ি কি রাখেই দিছে?
কই জি হুজুর চিন্তা,
জি হুজুর চিন্তা
সি সি সি, এটা কি কথা ভাই?
কি কথা ভাই?
আজ থাপ্পড় দেন একটা জায়গায়। জি সবাই পড়েন আমিন।
সবাই
তা আমি আসার সময় ওনার গালে হাত দিয়া দেখলাম খোঁচা খোঁচা দাড়ি, তো তাই বললাম কি দাড়ি কি রাইখেই দিছেন?
আমি আসার সময় ওনার গালে হাত দিয়ে দেখলাম খোঁচা খোঁচা দাড়ি, তাই বললাম কি দাড়ি কি রাখেই দিছে?
তো উনি একেবারে কান্দা দিছে, চোখের পানি পড়তেছে।
উনি একেবারে কান্না দিচ্ছে, চোখের পানি পড়তেছে।
হুজুর চিন্তা করে দেখলাম বাচ্চা আমার কয় বছর, তো এই জন্য মনে করলাম দাড়িটি লইয়েই মরি।
চিন্তা করে দেখলাম বাচ্চা আমার কয় বছর, এই জন্য মনে করলাম দাড়িটি লইয়ে, তাই তো মরেন না, দাড়িটি লইয়ে আমরা তো দোয়া টোয়া করে দিয়ে মাসখানেক পরে ওনার সাথে আমার রাস্তায় দেখা, কামাইয়া
তাই আমি মরেন না, দাড়িটি লইয়েই মরেন। আমরা তো দোয়া টোয়া করে দিয়ে আইয়া পড়ছি। মাসখানেক পরে ওনার সাথে আমার রাস্তায় দেখা, দেখে কামাইয়া সব।
দাড়ি আর নাই। তা আমি ওনারে জিজ্ঞেস করলাম, ভাই আপনারা আমার লগে কইলেন যে দাড়ি রাখা দিছেন, কামাই লাইছেন দিলে?
ওনাকে জিজ্ঞেস করলাম, ভাই আপনারা আমার যে দাড়ি রেখে দিয়েছেন কামাই লিখছেন?
আবার আমার দিকে হাসি দিয়া কই, হুজুর শরীরটা আমার সাথে লাগেতে ভালো।
আবার আমার দিকে হাসি দিয়া শরীরটা আমার লাগে।
তো শরীরটা যেহেতু বালা, তো আর দাড়ি রাখবো কিন্তু আবার যখন খারাপ হইবে আবার রাখবো।
শরীরটা যেহেতু বালা, তো আর দাড়ি রাখবো, আবার যখন খারাপ হবে আবার রাখবো।
এটার নাম হইল মুসলমান।
এটার নাম
নাউজুবিল্লাহ বলবেন না? বাংলার মুসলমান মন দিয়ে শোনো রে ভাই, দুনিয়ার মানুষ এক এক সময় এক এক রকম। আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি যা ওয়াদা করেন তিনি কখনো ওয়াদা খেলাফ করেন না। ও বন্ধু, আমার এই আল্লাহ আছেন নাকি নাই? ছিলেন নাকি ছিলেন না? থাকবেন নাকি থাকবেন না? আমার এই আল্লাহ কয়জন? জোরে কন, আর জোরে, মধুর সুরে, সবাই মিলে মন প্রাণ উজাড় করে গলা ছেড়ে দিয়ে মধুমাখা কণ্ঠে আকাশ বাতাস প্রকম্পিত করে, ব্রাহ্মণবাড়িয়ার জমিন কাঁপিয়ে দিয়ে রাতের নিস্তব্ধতা ছিন্ন ভিন্ন করে। চলো সবাই মিলে ওই আল্লাহর একটা ডাক দেয়, আল্লাহ। ও প্রাণের আল্লাহ, খুঁজে খুঁজে দেখলাম তুমি লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। তিনি কারো থেকে জন্ম নেন নাই, তিনি কাউকে জন্ম দেন নাই। বন্ধু, দুনিয়ায় পীরের মতো পীর হয়, নেতার মতো নেতা হয়, মন্ত্রীর মতো মন্ত্রী হয়, আমার আল্লাহর কি মতো হয়? আমার আল্লাহর কি নমুনা হয়? আমার আল্লাহর কি ডুপ্লিকেট হয়? ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। তার মতো নাই, তার লয় নাই, তার ক্ষয় নাই, তার শুরু নাই, তার শেষ নাই, তার আদি নাই, তার অন্ত নাই, তার দিগন্ত নাই, তার ডেস্ট্রয় নাই। তিনি ছিলেন, তিনি আছেন, তিনি থাকবেন, তিনি। চলো সবাই মিলে গলা ছেড়ে জানিয়ে দেই, লা ইলাহা লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা। মোবাইলগুলো বন্ধ করো, বন্ধ করো, এগুলো কয়বার বলতে হবে, বন্ধ করো। ইল্লাল্লাহ লা ইলাহা।
আসমান জমিন গায়রুল্লাহ, পাহাড় পর্বত গায়রুল, আসমান জমিন গায়রুল্লাহ, পাহাড় পর্বত গায়রুল, শুধু তুমি মাবুদ এক আল্লাহ, লা ইলাহা লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, মধুর সুরে লা ইলাহা, মাশাআল্লাহ লা ইলাহা, লা মাবুদা ইল্লাল্লাহ, লা মাশুকা লা মওজুদা লা মাকসুদা, জোরে জোরে লা ইলাহা, আর জোরে লা ইলাহা, মধুর সুরে লা ইলাহা, মাশাআল্লাহ লা ইলাহা, লা ইলাহা, লা মাকসুদা ইল্লাল্লাহ, লা মওজুদা, লা মাকসুদা লা মওজুদা, জোরে জোরে লা ইলাহা, আর জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই পড়েন আলহামদুলিল্লাহ, জোরে পড়েন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
বন্ধুরা আমার, ভাইরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার ভিতরে মানুষ করে বানানোর পরে আপনাকে আমাকে এমনে এমনে ছেড়ে দেন নাই। কোন পথে গেলে জান্নাত, কোন পথে গেলে জাহান্নাম, কোন পথে গেলে লাভ আর কোন পথে গেলে লোকসান, কোন পথে ভালো, কোন পথে মন্দ, কোন পথে কল্যাণ, কোন পথে অকল্যাণ, কোন পথে শিরক বেদাত, কোন পথে তাওহীদ রিসালাত, কোন পথে কুফর, আর কোন পথে ইসলাম জানানোর জন্যে মানুষদের মাঝ থেকে যাচাই করে, বাছাই করে, করুণা করে, দয়া করে, মায়া করে একদল উত্তম চরিত্রের মানুষ, যাদের কোনো গুনাহ নাই, গুনাহ হওয়ার সম্ভাবনাও নাই, এমন একদল মানুষকে আমার আল্লাহ আমাদের জন্য নবী এবং রাসূল করে পাঠাইছে। বলো সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা নবী পর্যন্ত যত নবী এবং রাসূল আল্লাহ পাঠিয়েছেন, একজনকে আল্লাহ এমনে এমনে ছেড়ে দেন নাই। সব নবীদের মাঝ থেকে আল্লাহ পরীক্ষা নিয়েছেন। পরীক্ষা যত বড়, মর্যাদাও তার তত বেশি, ঠিক কিনা? একটা ছেলে যদি 5 পাস করে, প্রাইমারি স্কুলে পরীক্ষা দেয়, তাইলে 5-এ পরীক্ষা দিয়ে পাস করলে সে কোন ক্লাসে উঠে? আর যদি মেট্রিক পরীক্ষা দিয়ে পাশ করে তাইলে সে কোন ক্লাসে উঠে? ইন্টারমিডিয়েটে। যখন একটা ছেলে ইউনিভার্সিটিতে পরীক্ষা দেয় তখন সে মাস্টার্স উত্তীর্ণ হয়। আর যখন বিসিএস পরীক্ষা দেয় তখন সে বাংলাদেশের সর্বোচ্চ পর্যায়ের চাকরি পেয়ে যায়। তো বিসিএস পরীক্ষা 5-এর পরীক্ষার চাইতে এই সহজ না কঠিন? কথা কয় না, কথা বুঝেন নাই? বিসিএস পরীক্ষা কি 5-এর পরীক্ষার চাইতে সহজ না কঠিন? তো পরীক্ষা যেমন কঠিন, এটার মর্যাদাও তত বড়। এই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা যত নবী রাসূল এসেছেন সবার মাঝ থেকে এমন বড় বড় পরীক্ষা নিয়েছেন যেটা আমরা সাধারণ মানুষ এটার কাছেও যাইতে পারবো না। এখন নবীদের পরীক্ষাও বড়, নবীদের মর্যাদাও তত। সুবহানাল্লাহ বলবেন না? আপনারা আমার যদি এই পরীক্ষা দেয় আমরা ফেল মেরে ফেলবো, আমরা বাঁচতেই পারবো না। আমাদেরকে সুস্পষ্টভাবে আল্লাহ বলে দিয়েছেন যে আহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, আল্লাহ ব্যবসারে হালাল করছে, সুদের হারাম করছে। এটা সব হুজুররা ওয়াজ করতে আছে। নবীজি এটার গুরুত্ব বুঝাইতে গিয়া বলছে, কেউ যদি সুদ খায় তাইলে তার যেই মা তারে পেটে ধরেছে, যেই মা তারে জন্ম দিছে, যেই মা তারে বুকের দুধ খাওয়াইছে, ওই মায়ের সাথে সুদের 70টা গোনা, সর্বনিম্ন গোনাটা ওই মায়ের সাথে জেনা করে। এটা কি কোনো গোপন কথা না প্রকাশ্য কথা? এটা কোনো গোপনীয়তা আছে এখানে? যে এটার ভিতরে ব্যাখ্যা আছে, কিছু কিছু হুজুরে কইছে এইরকম, কিছু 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 হুজুরে কইছে এইরকম। এটা তো আর মিলাদুন্নবী সিরাতুন্নবী না যেটা দুইটা ভাগ হয়ে গেছে গা। এটা তো সবটা মিললে সকলে একমত। খুব খেয়াল করেন, সবাই মিলে একমত যে হ্যাঁ সুদের 70 কয়টা গোনা? কথা কয় না, কয়টা? মঞ্চে যারা আছেন একটু কথা কয়েন, সুদের গোনা কয়টা?
আপনি কইতেন না জুড়ে। 70টা গোনা, সর্বনিম্ন গোনাটা হইল মার লগে জেনা করা। আচ্ছা, আমি যদি এখন 1 কোটি টাকা, 1 কোটি টাকা আমি যদি আমার গাড়িতে করে নিয়ে আসি, আইনা যদি আপনাদের সাইফুল্লাহ সাদি, আপনাদের মোহতামিম হুজুরকে যদি বলি যে হুজুর আমার গাড়িতে 1 কোটি টাকা, আপনারা নিয়ে আবার গাড়ির কাছে গিয়ে খেলিতে, একটা উদাহরণ, উদাহরণ। আমি যদি বলি যে হুজুর আমার গাড়িতে 1 কোটি টাকা আছে, আপনি একটু মাইকে বলেন যেই লোক মায়ের সাথে জেনা করতে পারবে তার এই 1 কোটি টাকা দেওয়া হবে। এই বেটা ঘুরা ঘুরা আমার কাছে গিয়া কইব যে হুজুর আমরা খারাপ, এত খারাপ না যে মার লগে জিনা করে টাকা কামাই করবো, আমরা এত খারাপ মানুষ না, ওনার এই আমার টাকাটা আমি আর কাউকে দিতে পারবো না। তাইলে 1 কোটি টাকা পাওয়ার পরেও আপনি মায়ের সাথে জেনা করতে রাজি হবেন না। অথচ আল্লাহ বলেছেন আহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, নবীজি বলেছেন সুদের 70টা গোনা, সর্বনিম্ন গোনাটা মায়ের সাথে জেনা করা। এত সুস্পষ্ট ওয়াজ থাকার পরে ওলামায়ে কেরাম যেই ব্যাপারে সবাই একমত, যেই ব্যাপারে কোনো দ্বিমত নাই, আমাদের দেশে সুদ আছে নাকি নাই? কথা বলে আছে নাকি নাই? এবার বুঝেন আমরা কি মুসলমান, এবার বুঝেন আমরা কি মুসলমান। আর ওয়াজ লাগবে না, আমি যে ওয়াজ করব ওয়াজে কদ্দুর অ্যাকশন হবে এটা আমি চিন্তিত, কারণ 1500 বছর ধরে সুদ হারাম বুঝাইতে আছে, মসজিদের ইমাম সাহেব খুতবার আগে বুঝাইতে আছে, ওয়াজের ভিতরে সব আলেম ওলামারা একমত হইছে সুদ হারাম, মায়ের লগে জেনা করার মতো এই সুদ খাওয়া যাবে না। এরপরেও যেহেতু আমরা তারা সুদ ছাড়তে পারছে না, আর আজ মোশতাক ফয়েজী ওয়াজ করব আর হগলে মিল্লা বাইত গিয়া একবারে ফেরেশতা হয়ে যাবে। এটা আশা করারও কোনো দরকার নাই, এটা আশা করারও কোনো সুযোগ নাই। সবাই মিলে সুদ বুঝাইতে পারলাম না আমরা, দুর্ভাগ্য জাতির, পড়া কপালে জাতির, যে আমরা সুদটাই ছাড়াইতে পারলাম না। সকল নবীদের কাছে বড় বড় পরীক্ষা নিয়েছে। সুদরা মনে করেন আমার কাছে একটা পরীক্ষা, এই পরীক্ষায় আমরা কি পাস না ফেল? কথা বলে পাস না ফেল? এটা যেমন তেমন ফেল না তো, সাংঘাতিক ফেল, সাংঘাতিক ফেল। আচ্ছা ভাই, আমি আপনাদেরকে আবার বুঝাইয়া বলি, গরুর কুত্তার গুস্ত খাওয়া এটাকে হালাল না হারাম? শুয়োরের গুস্ত খাওয়া এটাকে হালাল না হারাম? মরা গরুর গুস্ত খাওয়া এটাকে হালাল না হারাম? মরা গরুর গুস্ত খাওয়া যাবে এই ব্যাপারে মাসালা আছে। আপনি এমন কোন জনপদে আছেন যেখানে কোনো মানুষজন, এমন একটা এলাকায় আছেন গভীর জঙ্গলের ভিতরে কোনো মানুষ নাই, জন নাই, ও মুড়ি নাই, চিরা নাই, তারপরে পানি নাই, কিচ্ছু নাই, আপনি মারা যাবেন। আপনি গিয়া দেখছেন একটা মরা গরু পড়ে আছে। ফতোয়া হচ্ছে, মাসালা হচ্ছে, এই গরুর গোশত থেকে যতটুকু খেলে আপনি মরে যাবেন না, এতটুকুন পর্যন্ত খাওয়া আপনার জন্য হালাল, মানে জায়েজ, হালাল না জায়েজ। আপনি এতটুকুন পর্যন্ত খাইতে পারবেন, আপনি গুনাহগার হবেন না, জান বাঁচানোর লক্ষ্যে। তাইলে কুত্তার গোশত কোনো অবস্থায় খাওয়া যাবে না। শুয়োরের গোশত প্রয়োজনে পেট মাটিত লাগাইয়া রাখা যাবে, তারপরে শুয়োরের গোশত খাওয়া যাবে না। এই শুয়োরের গোশত আমরা খাই না, কুত্তার গোশত আমরা কেউ শখ করে খাই না। দেখবেন এই যে সরাইল বিশ্বরোড, এখনো সুন্দর একটা এই ছাগল জব হইছে, ছাগলটার এমন অবস্থা, এটা এক্সরে করণ লাগছে না, এটা বাইরে দিয়ে দেখা যায় কয়টা ছাকনা আছে। শুকাইতে শুকাইতে এমন অবস্থা হয়েছে, বাইরে দিয়া এটা ছাকনাগুলা গোনা যায়, হাড্ডিগুলা বাঁকা হয়ে আছে, পেটের কাছে ডালগি দিলে এটা এই কে কে করে উপরের দিকে তুলন যায়। এই ছাগলটাও যদি জব হয়, খেয়াল করেন, এই ছাগলটাও যদি বিশ্বরূপ জব হয়, 1100, 1200, 1500 টাকা কেজি গুস্ত বেচা হয়, ঠিক কিনা কন? মরে মরে অবস্থা, ছাগলটার গুস্তের কেজি 1500 টাকা, আর এই ছাগলটা জব হইছে দেখা কি মোটা কি তাজা, ফাঁসা লইয়া ঘুরতে পারে না, 5-6টা কুত্তা বের দিয়া লাইছে, এটা আর তো লইলে এমনি এমনি আদে ফাঁসাল লাগিয়া এই কুত্তাটা এমনি ঘুরতে আছে, একটা মানুষে জব করবো দূরের কথা, ফিরাও চায় না, ঠিক কিনা কন? এত দুর্বল ছাগল না, মানুষ সবাই মিল্লা জব কইরা 1500 টাকা কেজি ভাগ কইরা নিল, আর এত সুন্দর কুত্তাটা এটা এমনি ঘুরলো, দৌড় দেওয়া হতাইলে তো কারবারটা করতেছে গিয়া, কেউ আর এটারে জব করলো না, এটারে ভাগও বসাইলো না। তাইলে বোঝা গেল আমাদের তারা এই কুকুরের গুস্তকে তীব্র ঘৃণা করে, শুয়োরের গুস্তকে ঘৃণা করে বইলা আমরা শুয়োরের গুস্ত খাই না, কুত্তার গুস্ত খাই না। কিন্তু যেই সুদের ব্যাপারে কত জঘন্য কথা বলেছেন মায়ের সাথে জেনা, সেই সুদ হাসতে হাসতে খায়, ফতুয়া দিয়া খায়, চা স্টলে বইয়া বইয়া আলাপ কইরা খায়, তাও সুদ খাও না হারাম জানি, কিন্তু কিতা করা হয়, বিষা ইয়া পড়ছে, এই 2 দিনের ভিতরে বিষার মেয়াদ শেষ, কত খানো চাইলাম একটা টেহা পাইলাম না, শেষ পর্যন্ত কি হলাম, হারাম জানি তো, জানলে খাওয়ান লাগছে, কি হলাম, পরে কাম লাগলে মাপছে না। ইচ্ছা মতো আমরা তারা সুদ খাইতে আছে। ভাই আপনি সুদ গরুর গুস্ত খান, ছাগলের গুস্ত খান, কুত্তার গুস্ত খান না, শুয়োরের গুস্ত খান না, কারণ আপনি জানেন এইগুলা হারাম। ভুলে যদি কোনোদিন খাইয়া থাকে, সবাই পড়েন আমিন। ভাই একটা ভদ্রতা বলতে একটা জিনিস আছে, লোক বেশি হয়ে গেছে, কি করা যাবে এখন? আমরা কথা বললে কি আওয়াজটা এই জায়গাটা বেড়ে যাবে? একটু সুযোগ দেন, যেহেতু একটা ক্রাইসিস পিরিয়ড আমরা ওভারকাম করছি, কম জায়গার ভিতর আমরা বেশি লোক হয়ে গেছি, সবাই একটু সাবধানতা অবলম্বন করলেই তো হয়।
একটু সহজ করে দেন, এত কঠিন কিছু না, আপনি কথা বলবেন না, এটা আপনার ওন ডিসিশন, এটা আমার সিদ্ধান্ত। আবার জোর করে কেউ কথা বলাবে নাকি এখানে? একটা শব্দ কেউ করবে না। যতক্ষণ আলোচনা শুনে একেবারে পিন পতন নিস্তব্ধতার মাঝে কথা হবে ইনশাআল্লাহ। সবাই পড়েন আমিন, জোরে পড়েন আমিন। আল্লাহ যেন হেফাজত করে, সবাই পড়ে আমিন। তাইলে ছোট্ট একটা পরীক্ষা সুদ, এটাতে আমরা কি পাস না ফেল? গোটা বাংলাদেশের মানুষ ফেল। এই সুদের কাছে আমরা হার মেনে গেলাম। অথচ দেখেন সে আদম আলাইহিস সালাম, আল্লাহ তাবারক ওয়া তাআলা কত বড় পরীক্ষা নিলেন। পেছনে শয়তান ঘোষণা দিয়ে লেগে গেল। আদম আলাইহিস সালাম জান্নাত থেকে তিনি বের হয়ে এই দুনিয়াতে চলে আসা লাগলো। নূহ আলাইহিস সালাম কত বড় পরীক্ষা আল্লাহ নিলেন দেখেন। এই নূহ আলাইহিস সালামের জমানায় সবার মাঝে মহাপ্লাবন দেখা দিল। আল্লাহ তাবারক ওয়া তাআলা ডেকে বললেন, ও নূহ, তোমার যারা অনুগত শুধু তাদেরকেই নেবা, আর কাউকে নেওয়া যাবে না। নূহুর ছেলে, আহা, নূহ নবীর ছেলে, উনি এই পানির ভিতরে হাবুডুবু খাচ্ছেন। নৌকাটা একেবারে মাঝামাঝি, একটা ইঞ্চি জায়গা শুকনা নাই, শুধু পানি আর পানি। নূহ নবীর ছেলে একবার পানির নিচে ডুবে যায়, আরেকবার ভেসে উঠে। ডাক দেখো আব্বা, ছেলের জন্য বাবার মনে কত মায়া, যদিও নবী, মায়া তো আর কম নাই, কিন্তু আল্লাহ বলছেন ও নূহ সাবধান, তুমি কিন্তু তোমার যারা অনুসারী না, আমি আল্লাহকে যারা আল্লাহ মানে নাই তাদেরকে কিন্তু এই নৌকায় উঠানো যাবে না। নূহ আলাইহিস সালাম তার সন্তানকে যখন দেখলেন ছেলে একবার ডুবে যায় একবার ভেসে উঠে, যে কোনো সময় মরে যাবে, নূহ আলাইহিস সালাম বললেন, ইয়া বুনাইয়া আরকাব মাআনা, ও আমার আদরের সন্তান, তুমি আমার সাথে উঠে চলে আসো। এই কথাটা বলার সাথে সাথে আল্লাহ কি ঘোষণা দিলেন? আল্লাহ বললেন, ও নূহ, যদি তুমি আমার কথা ভুলে যাও, তুমি যদি তোমার সন্তানকে নৌকায় উঠাও, মনে রাখবা আমার হুকুম অমান্য করার কারণে এমন হতে পারে আমি নবুয়তের খাতা থেকে তোমার নামটাকে সরাসরি কেটে দেব, নবুয়তের দপ্তরে তোমার নামটা আর থাকবে না। সুবহানাল্লাহ বলবেন না? দেখেন আদম পরীক্ষায় পাশ করে ফেললেন, নূহ আলাইহিস সালাম পরীক্ষায় পাশ করে ফেললেন। সবচেয়ে বেশি যেই মানুষটার কাছ থেকে পরীক্ষা নিয়েছেন তিনি হচ্ছেন আমাদের জাতির পিতা, আমাদের মুসলমানের জাতির পিতা নবী ইব্রাহিম আলাইহিস সালাম। সুবহানাল্লাহ বলবেন না? পরীক্ষা নিলেন সর্বনিম্ন মুফাসসিরে কারাম কয় বড় বড় পরীক্ষা ওনার জীবন থেকে নিয়েছে 40টা। কয়টা? ছোট পরীক্ষা না বড় পরীক্ষা? বড় বড় পরীক্ষা 40টা। এই 40টা পরীক্ষায় ইব্রাহিম আলাইহিস সালাম কি ফেল না পাস? টান্না টুন্না না গোল্ডেন এ প্লাস? পাস করার পরে আল্লাহ কি কয় জানেন? আল্লাহ ডাক দিছে, ইব্রাহিম, কয় জি আল্লাহ। কয় তুমি তো সবগুলা পরীক্ষায় পাস, তোমার একটা সার্টিফিকেট দিতে চাই।
ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমি সার্টিফিকেটের আশায় পরীক্ষা দেই নাই, তুমি মাওলা, তুমি খুশি থাকলেই হলো, আমার সার্টিফিকেটের দরকার নাই। আল্লাহ তাবারক ওয়া তাআলা বললেন, আমি দিতেই চাই। ইব্রাহিম বললেন, তাহলে আমার আপত্তি নাই। আল্লাহ ডেকে বললেন যে পরীক্ষাগুলো পাশ করার কারণে আজকে থেকে যত মুসলমান দুনিয়াতে আসবে সবার জন্যে তোমাকে বানাই দিলাম জাতির পিতা। সুবহানাল্লাহ বললেন। মুসলমান, মন দিয়ে শুনো রে ভাই।